আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম যেটাতে আমি কম কাপড়ে কীভাবে হাতা কাটিং করতে হয় সেটা দেখানোর জন্য। কিছু আপু রিকোয়েস্ট করেছিলেন ইনবক্সে যে আমি যেন এটাকে সেলাই ভিডিও সহ আপনাদের সাথে শেয়ার করি, পূর্ণাঙ্গ একটি ভিডিও চেয়েছিলেন, আর তাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটা করা। এখানে আমি একটি কাপড় নিয়ে নিয়েছি যেটা অলরেডি আপনারা দেখেছেন যে এখানে কাপড়ের পরিমাণ কম, যেটাতে দেখা যাচ্ছে যে লম্বায় আমার যতটুকু কাপড় প্রয়োজন ততটুকু আসবে না চওড়াতে আর কি, বগলের লম্বা অনুযায়ী, আর্মহোলের লম্বাটা অনুযায়ী। আমি এখানে পয়েন্ট করে নিলাম। সে পয়েন্ট থেকে আমি 3.5 ইঞ্চিতে একটি বগলের চওড়াটা নিয়ে নিচ্ছি এবং পাশাপাশি এখানে আর্মহোলের যে লম্বাটা, হাতার আর্মহোলের যে লম্বাটা, সেটা আমি আমার জামার বডি অনুযায়ী 5 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি, যেখানে আসতেছে 8.25 ইঞ্চির মতো। আর এটা লম্বা আমি নিয়ে নিচ্ছি, লম্বাটা হচ্ছে আমার যতটুকু আমার প্রয়োজন, এখানে কাপড় যেহেতু কম, আর আমি সামনে মুহুরির অংশে কিছু ডিজাইন তৈরি করে এই লম্বাটা অ্যাডজাস্ট করে নেব। আর তাই আমি নিচে কাপড়ের নিচে সারফেসের উপর দাগ দিয়ে নিলাম আর মুহুরির মাপটাও নিয়ে নিলাম। মুহুরিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নেবেন। এবার যে পয়েন্টগুলো করে নিয়েছিলাম সেই দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে নিয়ে আমি বাকি মেজারমেন্টগুলো নেব। এবার এখানে আমি সুন্দর করে আরও একটি পয়েন্ট করে নেব, যেটা হচ্ছে 3.5 ইঞ্চি নিচে। আর এই দুটো পয়েন্টকে মিলিয়ে নিব। এটা শুধুমাত্র এই হাতার বগলের জন্য রাউন্ড করে কাটার সুবিধার জন্য। আর এখানে আমি রাউন্ড করে দিচ্ছি, দিয়ে এখানেও আমি দাগ দিয়ে নেব। এবার আর্মহোলের যে পয়েন্টটা আর মুহুরির যে পয়েন্টটা সেটাকে আমি মিলিয়ে দেবো একটি শেপ স্কেলের মাধ্যমে। আর এটা আপনারা ফ্রি হ্যান্ডও করতে পারেন, তবে যারা নতুন কাজ করছেন তাদের জন্য একটা শেপ স্কেল হলে ড্রয়িংটা খুব সুন্দর নিখুঁত হবে। এভাবে আমি জয়েন করে নিলাম মুহুরির সাথে আর্মহোলের অংশটা। আর এবার এই ড্রয়িং করে নেওয়ার জায়গা অনুযায়ী আমি এই পুরো কাপড়টাকে কেটে নেব। আর আপনারা যারা এই ভিডিওটা আমার আগেও দেখেছেন তারা ভালো করেই জানেন যে আমি কিভাবে কাজটি করেছি। যেহেতু আপুদের রিকোয়েস্টে পূর্ণাঙ্গ একটি ভিডিও দিব, তাই আমি পুরো কাটিং ভিডিওটাই রেখেছি, কোনো অংশ আমি কেটে ফেলে দেইনি। জাস্ট আমি যা আপনাদের সাথে এর আগে শেয়ার করছিলাম সেই পুরো ভিডিওটাই আপনাদের সাথে আবারও দ্বিতীয়বার শেয়ার করছি, সাথে কাটিং ভিডিওটাও, সেলাই ভিডিওটাও থাকবে। আচ্ছা, এখানে যে অংশটা আমার কাপড়টা জোড়া লাগাতে হবে সেই অংশটাকে আমি নিয়ে নিয়েছি। আর আমি জোড়াটা কিভাবে লাগাচ্ছি সেটাও আপনারা ভালো করে একটু লক্ষ্য করুন। আমি কিভাবে জোড়া কাপড় যে বাড়তি অংশটা লাগাতে হবে সেটা কিভাবে রাখছি, প্লেস করছি কিভাবে, এটা একটু ইম্পর্টেন্ট আর যেটা নতুনদের জন্য। তারা যদি এই জিনিসটা একটু মনোযোগ সহকারে দেখেন বা বোঝেন, আশা করি যে কোনো বিষয়ে কম কাপড়ে তারা অনায়াসে কাপড় কাটতে পারবেন। এই যে আমি গ্যাপটাকে ফিল আপ করে আমি কাপড়টাকে বসিয়ে নিয়েছি, নিয়ে ওপরের যে কাপড়টা প্রথমে আমি কাটিং করেছিলাম সেই কাটিং করে নেওয়া কাপড়ের মাপ অনুযায়ী এখন আমি যে বাড়তি কাপড়টা কেটে নিচ্ছি সেই কাপড়টাকেও আমি কেটে নেব অ্যাকচুয়ালি।
আচ্ছা, এখন কিন্তু আমার হাতা কাটিং করা শেষ। বিভিন্ন জয়েন্টের পয়েন্টগুলোতে আমি সুন্দর করে কাট লাগিয়ে নেব ছোট ছোট করে। এই যে হাতা কাটিং করা শেষ, এবার এটাকে আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। আর তালপাটটা কিন্তু আমি এখন কাটছি না, তালপাট আমি সেলাই করব, তারপর আমি এটাকে আপনাদের কেটে দেখাবো। পাশাপাশি এর মুহুরি অংশে যে ডিজাইনটা বসবে সেটাও কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওতেই শেয়ার করব। তাই পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে সাথে থাকবেন। আশা করি অনেক কিছুই যারা সেলাই কাজে নতুন তারা একটু হলেও অনেক কিছু বুঝতে পারবেন। এখন কেটে নেওয়া কাপড়টাকে আমি সুন্দর করে পার্ট টু পার্ট মিলিয়ে রেখে একসাথে করে নিচ্ছি। এই যে দেখুন, প্রিন্ট অনুযায়ী একটির সাথে আরেকটি আমি সুন্দর করে অ্যাডজাস্ট করে নেব। প্রথমে মিলিয়ে নেব, তারপর এই দুটোকে সেপারেট করে নিয়ে একটি একটি করে আমি জয়েন্ট লাগিয়ে নেব। এই কাজটা সবার প্রথমে করতে হবে, যারা সেলাই কাজে নতুন তাদের জন্যই অ্যাকচুয়ালি এত ভালোভাবে বলা। যে জায়গাগুলো যে জোড়া লাগাতে হবে সবার আগে সেই কাজগুলো শেষ করবেন। আর তারপরে তবে সেলাই করার আগে প্রত্যেকটা অংশের কাপড় একটির সাথে আরেকটিকে মিলিয়ে তারপর আপনারা সেলাইটা করবেন। আচ্ছা, এখানে আমি সেলাই করে নিলাম। আর এখানে এখন আমি শুধুমাত্র একটি হাতার কাজ করে আপনাদের সাথে দেখাবো যে কিভাবে আমি বাকি কাজগুলো করেছি। এই যে দুটো হাতা কিন্তু আমি জয়েন করে নিয়েছি। এবার আপনাদের সাথে একটি হাতার কাজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে সেলাই করে নিয়েছি মার্জিনটাকে সুন্দর করে হাত দিয়ে প্রেস করে বসিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। এই পর্যায়ে আমি হাতার তালপাটটাকে কাটিং করে নিচ্ছি। আর তালপাট কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ নিতে হবে, মাঝখানটাতে একটু ডাউন বেশি দিতে হবে। এই যে অল্প করে কাপড় কাটা শুরু করেছি এবং মাঝখানটা একটু ডাউন করে বেশি করে কাপড় নিয়েছি, অর্থাৎ হাফ ইঞ্চির ঊর্ধ্বে যাওয়া যাবে না। আচ্ছা, এখন আমি মুহুরির অংশের ডিজাইনের কাজটা করে নেব, যেটা আমি ভিডিও অলরেডি আমি এটার ভিডিও অলরেডি শেয়ার করেছি, অনেক আপু পছন্দ করেছেন। ধন্যবাদ সবাইকে যারা কমেন্ট করেছেন, ভিডিওটাকে শেয়ার করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আচ্ছা, এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ একটি চওড়া কাপড় নিয়ে নিয়েছি। আর এই কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়ে এর ওপর আমি লেসটাকে বসিয়ে দিচ্ছি। লেসটা কিন্তু আমি সোজা পাশ করে বসাবো, কারণ ডিজাইনটা কিন্তু হাতার উপরে সোজা পাশে বসানো হবে, তাই লেসটাকে আমি একেবারে সোজা পাশে বসিয়ে দিয়েছি। আচ্ছা, এবার এই কাপড়টার সাথেই এই লেজের অংশটাকে আমি সুন্দর করে সেট করে দেব। আর এই অংশটা একটু সোজাভাবে এবং আগাগোড়া সমানভাবে বসানোর চেষ্টা করবেন, যেহেতু হাতার অংশে এর সেলাইটা এই ডিজাইনটা দেখা যাবে। সেলাই কাজে যারা নতুন তাদের যদি সেলাই সোজা করতে অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ড্রয়িং করে নেবেন বা একটু স্কেল দিয়ে দাগ দিয়ে নেবেন। এবার এই যে সেলাই করে নেওয়া ডিজাইনের অংশটা এবার হাতার মুহুরির অংশে বসিয়ে দেব। আর এখানেও আমি সুন্দর করে সেলাই করে এটাকে অ্যাটাচ করে নেব। সেলাই করে নেওয়া এই কাপড়টাকে উল্টিয়ে নিয়ে হাত দিয়ে একটু প্রেস করে দিচ্ছি। আর এখানে জামার কাপড়টার ওপরে একটা চাপ সেলাই দিয়ে দেব। এই সেলাইটা একটু সুন্দর করে সোজা করে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু ভিজিবল থাকবে, ওপর থেকে দেখা যাবে, তাই একটু সোজা করে দেওয়ার চেষ্টা করবেন।
হাতার ডিজাইনটা করা হয়ে গেছে। এবার মুহুরি অংশটাকে জোড়া লাগিয়ে নেব। আর মুহুরি আমি এখানে 5 ইঞ্চি পরিমাণ রেখেছি। 5 ইঞ্চিতে আমি মুহুরিটা সেলাই করে নিচ্ছি। আপনারা আপনাদের হাতের মুহুরির মাপ অনুযায়ী এই অংশটা মাপটা নেবেন। তো যাই হোক, এখানে আমি সেলাইটা শুরু করেছি। আর শুরু করে সেলাইটা একেবারে শেষ করার আগে আরও একটি কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আপনারা যদি জামার অ্যাটাচ করেন তো জামার বগলের মাপটা এই পর্যায়ে কিন্তু দিয়ে নেবেন। তা মোটামুটি আমার হাতার ডিজাইনটা করা শেষ, প্লাস হাতারটাও সেলাই করা শেষ। এই তো ভিডিওতে দেখিয়ে দিলাম কিভাবে মানে অল্প কাপড়ে এত সুন্দর করে ডিজাইন করে হাতা তৈরি করা যায়। আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।